আগামী ত্রিশ জুন শিলচর বঙ্গভবনে মহাকবি উইলিয়াম শেক্সপিয়ারের কালজয়ী নাটক ম্যাকবেথ এর ছায়া অবলম্বনে রচিত পূর্ণাঙ্গ নাটক গ্রহণ অরণ্য পরিবেশন করা হবে। রচনা ও নির্দেশনায় চিত্রভানু ভৌমিক। চিত্রভানু ভৌমিক বলেন, শিলচর গান্ধী ভবনের পরিকাঠামো তেমন না থাকায় উনাদের বঙ্গভবনে এই নাটকটি করতে হচ্ছে। আমাদের শিলচর শহরের উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিক বাধাগুলোকে তুলে ধরবেন এই নাটকে। আরও বলেন, আগামী পাঁচ জুলাই থেকে দশরূপক সাংস্কৃতিক সংস্থার ব্যবস্থাপনায় দশ দিন ব্যাপী শিশু নাট্য কর্মশালার আয়োজন করা হবে। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অশোক রাজকুমার, মিতালি রাজকুমার, কোষাধ্যক্ষ সমীর রঞ্জন চক্রবর্তী, দেবজ্যোতি রায়, প্রদীপ পাল সহ আরো অন্যান্যরা।
যে অন্যান্য সদস্যরাও আছে।
আচ্ছা, আমরা যেটা মূল বক্তব্য আর কি, আমরা এই নাটকটার ব্যাপারে কেন বলতেছি, আমরা এই নাটকটা আমরা কাছে স্পেশাল, কারণ এই বরাক ভ্যালিতে বোধহয় সম্ভবত বরাক ভ্যালিতে সম্ভবত শেক্সপিয়ারের কোনো নাটক নিয়ে কোনো অ্যাডাপ্টেশন বোধহয় আমার মনে হয় হয়েছে না। আমার মনে হয়, আমরা ধারণা, জানি না, এটা আমার আমার মানে বোধহয় আমার ধারণা। আমরা চাইতেছি, কারণ আমরা মনে হয়েছে এই নাটকটা যখন আমরা করলাম তখন আমরা মনে হয়েছে আমরা যে এই নাটকটা যে যে প্রেক্ষাপটে সেইখানে ম্যাকবেথ তৈরি ছিল, আমার মনে হচ্ছে আমরা মনে হয়েছে যেন এইরকম একটা প্রেক্ষাপট এখানেও আছে। এই উপত্যকায় যে মানে একটা পরিবেশ পরিস্থিতি সব কিছু মনে হয়েছে আমরা যে ম্যাকবেথ এখানে লেগা আজকের যুগের নতুন ম্যাকবেথ, যে এই অঞ্চলের ম্যাকবেথ অন্য নামে অন্য ইয়েতে, এবং আমরা এটাকে আমরা অন্যভাবে তারে আমরা চোখ দিয়ে তার বিশ্লেষণ করার চেষ্টা করি।